আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সমাজে একটা মারাত্মক ব্যাধি খুব একবার মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। সেটা হচ্ছে কি, একজন মানুষ একজন বাড়িতে ঢুকবে, প্রবেশ করবে, তো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না। ভালো করে বুঝেন, একজন ব্যক্তি একজনের বাড়িতে ঢুকবে বা কারো ঘরে ঢুকবে, তো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না। একটি ঘরে একটা যুবক ছেলে আছে, অন্য ঘরে আছে তার বাপ বা তার মা। ওই যুবক ছেলের ঘরে যদি বাপ মা ঢুকতে চায়, বাপ মাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে। এটা ইসলাম। সালাম দিয়ে আপনাকে বাড়িতে ঢুকতে হবে, আপনার ছেলের ঘরে ঢুকতে হবে। ছেলের ঘরে তো বহু দূরের কথা, পাড়া প্রতিবেশী একজন মানুষ অন্যের বাড়ি ঢুকতে সালাম কালাম করে না, অনুমতি নেয় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা কারো বাড়িতে প্রবেশ করবে তখন সালাম দাও। বাড়ি থেকে যদি কোনো শব্দ আসে, ভালো, প্রবেশ করো, অনুমতি দিয়ে দেয়। এবারে এখন একটা বাড়িতে ঢুকছো, এখন যদি অনুমতি না দেয়, একবার দুবার তিনবার অনুমতি নাও, তিনবার সালাম দাও। যদি বা ভিতর থেকে কোনো আওয়াজ না আসে, তাহলে তুমি ওই বাড়িতে ঢুকতে পাবে না, ওই বাড়িতে ঢুকতে পাবে না, তোমাকে ব্যাক চলে আসতে হবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। আজ আমরা সালাম না দিয়ে, কই গো বাড়িতে আছেন গো, মানে মুসলমানের পরিচয় দিতে হবে, বা মুসলমানের একটি আদব আছে, আমি মুসলিম, এই নামাজই তো পড়ে না, বহু সালাম তো বহু দূরের কথা, তাই না? যাই হোক, আমি আপনাকে যেটা বলতে চাইছি, কারো বাড়িতে প্রবেশ যখন করবেন, অনুমতি নিয়ে প্রবেশ করবেন, সালাম দিয়ে আপনাকে বাড়িতে প্রবেশ করতে হবে। আর আরেকটি মারাত্মক বড় সমস্যা, সেটা হচ্ছে বাড়িতে উকি মারা। বাড়িতে উকি মারা, দরজা দিয়ে জানালা দিয়ে উকি মারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার ইচ্ছে হয় আমি ওদের চোখগুলোকে তুলে নিই। যারা অন্যের বাড়িতে উকি মারে, আল্লাহ রসুল তিনি বলেছেন, আমার ইচ্ছা হয় আমি তাদের চোখগুলোকে তুলে নিই। অনেক মানুষ আছে, অনেক মা ও বোন আছে, কান লাগাই, কান লাগিয়ে শুনে উকি মারে। জি না, এরকমটি করা যাবে না, কঠোরভাবে নিষেধ। কাজে আপনাকে বলতে চাইছি, কারো বাড়িতে যখন প্রবেশ করবেন, সালাম দিয়ে প্রবেশ করবেন। সালাম আপনি দিবেন না কেন? সালাম দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ভ্রাতৃত্ববাদের সম্পর্ক আরো বেড়ে যায়। সালাম দিলে দুজনের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বন্ধুত্ব সৃষ্টি করে। সালাম দিলে আপনার বাড়িতে বরকত আসে। আরে জান্নাতের প্রথম বাক্য সালাম হবে।
কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বাণী দ্বারা বলেছেন যে যখন তোমরা কারো বাড়িতে প্রবেশ করবে, নিজ বাড়ি হোক অপর বাড়ি হোক, যখনই প্রবেশ করবে তখন তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে। কাজে বলতে চাইছি যে সালাম না দিয়ে, অনুমতি না নিয়ে কেউ কারো বাড়িতে প্রবেশ করবেন না। যদি করেন আপনি মারাত্মক গুনাহগার, মারাত্মক গুনাহগার বলে পরিচয় লাভ করবেন। আজ বলতে চাই আমরা যেন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিটা, এই অনুসরণটা বাস্তবায়ন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সমাজে একটা মারাত্মক ব্যাধি খুব একবার মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। সেটা হচ্ছে কি, একজন মানুষ একজন বাড়িতে ঢুকবে, প্রবেশ করবে, তো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না। ভালো করে বুঝেন, একজন ব্যক্তি একজনের বাড়িতে ঢুকবে বা কারো ঘরে ঢুকবে, তো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না। একটি ঘরে একটা যুবক ছেলে আছে, অন্য ঘরে আছে তার বাপ বা তার মা। ওই যুবক ছেলের ঘরে যদি বাপ মা ঢুকতে চায়, বাপ মাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে। এটা ইসলাম। সালাম দিয়ে আপনাকে বাড়িতে ঢুকতে হবে, আপনার ছেলের ঘরে ঢুকতে হবে। ছেলের ঘরে তো বহু দূরের কথা, পাড়া প্রতিবেশী একজন মানুষ অন্যের বাড়ি ঢুকতে সালাম কালাম করে না, অনুমতি নেয় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা কারো বাড়িতে প্রবেশ করবে তখন সালাম দাও। বাড়ি থেকে যদি কোনো শব্দ আসে ভালো, প্রবেশ করো, অনুমতি দিয়ে দেয়। এবারে এখন একটা বাড়িতে ঢুকছো, এখন যদি অনুমতি না দেয়, একবার দুবার তিনবার অনুমতি নাও, তিনবার সালাম দাও, যদি বা ভিতর থেকে কোনো আওয়াজ না আসে তাহলে তুমি ওই বাড়িতে ঢুকতে পাবে না, ওই বাড়িতে ঢুকতে পাবে না, তোমাকে ব্যাক চলে আসতে হবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। আজ আমরা সালাম না দিয়ে কই গো বাড়িতে আছেন গো, মানে মুসলমানের পরিচয় দিতে হবে বা মুসলমানের একটি আদব আছে, আমি মুসলিম, এই নামাজই তো পড়ে না, বহু সালাম তো বহু দূরের কথা, তাই না? যাই হোক, আমি আপনাকে যেটা বলতে চাইছি, কারো বাড়িতে প্রবেশ যখন করবেন অনুমতি নিয়ে প্রবেশ করবেন, সালাম দিয়ে আপনাকে বাড়িতে প্রবেশ করতে হবে।
আর আরেকটি মারাত্মক বড় সমস্যা, সেটা হচ্ছে বাড়িতে উকি মারা। বাড়িতে উকি মারা, দরজাতে জানালাতে উকি মারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার ইচ্ছে হয় আমি ওদের চোখগুলোকে তুলে নিই। যারা অন্যের বাড়িতে উকি মারে, আল্লাহ রসুল তিনি বলেছেন, আমার ইচ্ছা হয় আমি তাদের চোখগুলোকে তুলে নিই। অনেক মানুষ আছে, অনেক মা ও বোন আছে, কান লাগাই, কান লাগিয়ে শুনে উকি মারে। জি না, এরকমটি করা যাবে না, কঠোরভাবে নিষেধ। কাজে আপনাকে বলতে চাইছি, কারো বাড়িতে যখন প্রবেশ করবেন সালাম দিয়ে প্রবেশ করবেন। সালাম আপনি দিবেন না কেন? সালাম দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ভ্রাতৃত্ববাদের সম্পর্ক আরো বেড়ে যায়। সালাম দিলে দুজনের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বন্ধুত্ব সৃষ্টি করে। সালাম দিলে আপনার বাড়িতে বরকত আসে। আরে জান্নাতের প্রথম বাক্য সালাম হবে। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বাণী দ্বারা বলেছেন যে যখন তোমরা কারো বাড়িতে প্রবেশ করবে, নিজ বাড়ি হোক অপর বাড়ি হোক, যখনই প্রবেশ করবে তখন তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে। কাজে বলতে চাইছি যে সালাম না দিয়ে, অনুমতি না নিয়ে কেউ কারো বাড়িতে প্রবেশ করবেন না। যদি করেন আপনি মারাত্মক গুনাহগার, মারাত্মক গুনাহগার বলে পরিচয় লাভ করবেন। আজ বলতে চাই, আমরা যেন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিটা, এই অনুসরণটা বাস্তবায়ন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।